আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা মানুষ আপনাকে আসলে কতটা ভালোবাসে সেটা বোঝার জন্য কি খুব বড় কোনো প্রমাণের দরকার হয়? আমরা অনেকেই ভাবি ভালোবাসা মানেই হয়তো দামি উপহার, সারাদিন ফোনে কথা বলা কিংবা সোশ্যাল মিডিয়ায় বড় বড় রোম্যান্টিক স্ট্যাটাস। কিন্তু বিশ্বাস করুন, বিষয়টা একদমই সেরকম নয়। সত্যিকারের ভালোবাসা আসলে লুকিয়ে থাকে খুব ছোট ছোট কিছু কথার মধ্যে, যা আমরা অনেক সময় খেয়ালই করি না। অথচ এই ছোট কথাগুলোই বলে দেয় কে আপনার সাথে শুধু সময় কাটাচ্ছে আর কে আপনাকে নিজের জীবনের একটা অংশ মনে করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন চারটি জাদুকরী বাক্যের কথা বলবো, যা যদি আপনার পার্টনারের মুখ থেকে অজান্তেই বারবার বেরিয়ে আসে, তাহলে বুঝে নেবেন এই মানুষটাই আপনার জন্য সঠিক। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট আবদার আছে। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। দেখুন, সম্পর্ক আর ভালোবাসার এই জটিল বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলি শুধুমাত্র আপনাদের জীবনটাকে একটু সহজ করার জন্য। তাই আপনি যদি আজকেই আমাদের এই পরিবারে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে আমাদের সাথে আছেন তাদের জন্য রইল এক বুক ভালোবাসা। দেখুন, আমাদের জীবনে অনেক ধরনের মানুষ আসে। কেউ আসে প্রয়োজন মেটাতে, কেউ আসে সময় কাটাতে, আবার কেউ কেউ আসে যারা আসলেই থেকে যেতে চায়। কিন্তু সমস্যা হলো মানুষের মনের ভেতরটা তো আর দেখা যায় না, তাই আমরা প্রায়ই কনফিউজড হয়ে যাই। আমরা বুঝতে পারি না সামনের মানুষটা কি আসলেই আমাকে ভালোবাসে নাকি সবটাই তার অভিনয়। এই দ্বিধা দূর করার জন্যই আজকের এই আলোচনা। যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসে তার মুখ থেকে চারটি কথা বারবার শোনা যাবে। এগুলো সে বানিয়ে বলবে না, বরং তার অবচেতন মন থেকেই এই কথাগুলো বেরিয়ে আসবে। আসুন তাহলে জেনে নিই সেই চারটি কথা কি। প্রথম যে কথাটি আপনার প্রিয় মানুষটি বারবার বলবে তা হলো, তুমি কি ঠিক আছো বা তোমার কি মন খারাপ? শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? মনে হচ্ছে এ আর এমন কি, সবাই তো জিজ্ঞেস করে কেমন আছো। কিন্তু না, আমি সেই সাধারণ কেমন আছোর কথা বলছি না। যে মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে সে আপনার গলার স্বর শুনেই বুঝে যাবে আপনি ভালো নেই। সে আপনার টাইপ করা মেসেজ দেখে বুঝে যাবে আপনার মন খারাপ। ধরুন আপনি সারাদিন খুব হাসি খুশি থাকার ভান করলেন, সবার সামনে খুব হাসলেন, কথা বললেন, কিন্তু দিনের শেষে যখন আপনি তার সাথে কথা বলবেন সে ঠিকই ধরে ফেলবে যে আপনার হাসির আড়ালে কোনো একটা কষ্ট লুকিয়ে আছে। সে আপনাকে তখন বারবার জিজ্ঞেস করবে, তুমি কি আসলেই ঠিক আছো? আমাকে সত্যিটা বলো, তোমার কি কিছু হয়েছে?
এর কারণ কি জানেন? কারণ যে মানুষটা আপনাকে ভালোবাসে তার কাছে আপনার হাসিটা যেমন গুরুত্বপূর্ণ, আপনার কান্নাটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। সে শুধু আপনার ভালো সময়ের সঙ্গী হতে চায় না, সে আপনার খারাপ লাগাগুলোরও ভাগ নিতে চায়। দেখবেন ইউটিউবে বা ফেসবুকে অনেকেই সার্চ করেন কিভাবে বুঝবেন কেউ আপনাকে ভালোবাসে, এই প্রশ্নের উত্তর কিন্তু এখানেই। যে মানুষটা আপনার নীরবতা বুঝতে পারে, যে মানুষটা আপনার না বলা কথাগুলো অনুভব করতে পারে, সেই আসলে আপনাকে ভালোবাসে। সে যখন দেখে আপনি একটু চুপচাপ, সে অস্থির হয়ে পড়ে। তার মনে শান্তি থাকে না যতক্ষণ না সে জানতে পারছে আপনার কি হয়েছে। এটা কোনো অধিকার ফলানো নয়, এটা হলো যত্ন। এই যত্নটা সবাই করতে পারে না। যার মনে আপনার জন্য গভীর টান আছে, একমাত্র সেই বারবার জানতে চাইবে আপনার মনের অবস্থা কী। তাই কেউ যদি আপনাকে অকারণে, অসময়ে বা আপনার একটু পরিবর্তন দেখলেই জিজ্ঞেস করে তুমি ঠিক আছো তো, তাহলে তাকে অবহেলা করবেন না। জানবেন এই মানুষটার কাছে আপনার ভালো থাকাটা পৃথিবীর সব কিছুর চেয়েই বেশি দামি। দ্বিতীয় যে কথাটি সত্যিকারের ভালোবাসার মানুষ বারবার বলে সেটি হলো, চিন্তা করো না, আমি তো আছি। এই তিনটি শব্দের জোর যে কতটা সেটা কেবল তারাই বোঝে যারা জীবনে খুব কঠিন সময় পার করেছে। জীবন তো সবসময় একরকমে চলে না। আজ হয়তো আপনি খুব সফল, খুব ভালো আছেন, কিন্তু কাল যদি কোনো বিপদ আসে, কাল যদি আপনি ব্যর্থ হন, তখন আশেপাশের তথাকথিত বন্ধু বা শুভাকাঙ্ক্ষীরা অনেকেই সরে যাবে। কিন্তু যে মানুষটা আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সে তখনও আপনার হাতটা শক্ত করে ধরে বলবে, ভয় পেও না, আমি আছি।
এই আমি আছি কথাটার মানে এটা নয় যে সে আপনার সব সমস্যার সমাধান করে দেবে। এর মানে হলো তুমি একা নও, তোমার এই লড়াইয়ে আমি তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছি। তুমি ভেঙে পড়লে আমি তোমাকে সামলে নেব। আজকালকার দিনে কিভাবে ভালোবাসার মানুষকে ধরে রাখবেন এই চিন্তা অনেকেই করেন, কিন্তু আসল সত্য হলো যাকে ধরে রাখার জন্য আপনাকে যুদ্ধ করতে হয় না, যে নিজে থেকেই বলে আমি আছি, সেই তো আসল মানুষ। সে আপনাকে আশ্বাস দেয়। সে জানে মানুষ যখন বিপদে পড়ে তখন তার সমাধানের চেয়ে বেশি প্রয়োজন হয় মানসিক সাহসের, আর সেই সাহসটাই সে আপনাকে দেয়। সে হয়তো আর্থিকভাবে আপনাকে সাহায্য করতে পারবে না, হয়তো আপনার অফিসের সমস্যা মেটাতে পারবে না, কিন্তু দিন শেষে তারই একটা কথা, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, আপনাকে নতুন করে বাঁচার শক্তি দেবে। এই কথাটা সেই বলতে পারে যে আপনাকে নিয়ে দীর্ঘ পথ চলার স্বপ্ন দেখে, যে মাঝপথে আপনাকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করে না। তার কাছে সম্পর্ক মানে শুধু সুখের দিন ভাগ করে নেওয়া নয়, বরং ঝড়ের দিনে ছাতা ধরে পাশে দাঁড়িয়ে থাকা। তাই আপনার পার্টনার যদি বিপদের সময় আপনাকে এই কথাটা বলে, তাহলে বুঝে নেবেন আপনি সঠিক মানুষের সাথেই আছেন। তৃতীয় যে কথাটি গভীর ভালোবাসার লক্ষণ, তা হল আমার তোমার ওপর পূর্ণ বিশ্বাস আছে।
ভালোবাসার আরেক নাম হলো বিশ্বাস, এটা আমরা সবাই জানি, কিন্তু মানি কয়জন? বর্তমান যুগে সম্পর্কের মধ্যে সন্দেহ, জেলেসি বা পজেসিভনেস খুব বেড়ে গেছে। কে কার সাথে কথা বলছে, কার ফোন ওয়েটিং, ফেসবুকে কাকে লাইক দিল, এসব নিয়ে অশান্তি লেগেই থাকে। কিন্তু যে মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, সে আপনাকে খাঁচায় বন্দি করতে চাইবে না, সে আপনাকে উড়তে দেবে। সে বারবার আপনাকে বলবে, আমি তোমাকে বিশ্বাস করি। সে আপনাকে আপনার মতো করে বাঁচার স্বাধীনতা দেবে। সে আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে না, সে আপনার প্রতিটা পদক্ষেপের হিসেব চাইবে না, কারণ সে জানে আপনি এমন কিছু করবেন না যা তাকে কষ্ট দেয়। এই যে একটা নির্ভরতা, এটা কিন্তু একদিনে তৈরি হয় না। যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবেন, হয়তো ভাবছেন কাজটা ঠিক হবে কিনা, তখন সে আপনাকে সাহস দিয়ে বলবে, তুমি যা ভালো মনে করো তাই করো, আমার তোমার উপর ভরসা আছে। এই কথাটার মাধ্যমে সে আসলে আপনাকে সম্মান জানাচ্ছে। আর মনে রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টিকতে পারে না। অনেকেই জানতে চান আসল ভালোবাসা চেনার উপায় কি। আমি বলবো, আসল ভালোবাসা সেটাই যেখানে দম বন্ধ লাগে না, যেখানে আপনাকে প্রতিনিয়ত প্রমাণ দিতে হয় না যে আপনি নির্দোষ। যে মানুষটা আপনাকে ভালোবাসে সে অন্যদের কথায় কান দেবে না। কেউ আপনার নামে দুর্নাম করলেও সে বলবে, আমি তাকে চিনি, সে এমন কাজ করতে পারে না। এই কনফিডেন্সটা শুধু ভালোবাসলেই আসে। তাই কেউ যদি আপনাকে এই লেভেলের বিশ্বাস করে, তবে সেই বিশ্বাসের মর্যাদা রাখার দায়িত্ব কিন্তু আপনার। এমন মানুষকে ঠকানো মানে নিজের ভাগ্যকে নিজের হাতে নষ্ট করা। চতুর্থ এবং সবচেয়ে আবেগঘন যে কথাটি সে বলবে তা হল, তোমাকে ছাড়া আমি আমার ভবিষ্যৎ ভাবতে পারি না। এই কথাটা শুনলে মনে হতে পারে সিনেমার ডায়লগ, কিন্তু বাস্তবে যখন কেউ কাউকে জীবনের অংশ বানিয়ে ফেলে, তখন সে আসলেই তাকে ছাড়া কিছু ভাবতে পারে না। যে মানুষটা আপনাকে ভালোবাসে সে তার ভবিষ্যতের সব পরিকল্পনায় আপনাকে রাখে। সে হয়তো বলবে, আমরা একদিন ওই জায়গায় ঘুরতে যাব, কিংবা আমাদের বাড়িটা এমন হবে। খেয়াল করবেন, সে আমি কম বলে, আমরা বেশি বলে। তার জীবনের লক্ষ্য শুধু নিজের ক্যারিয়ার বা নিজের ভালো থাকা নয়, তার লক্ষ্য হলো আপনাকে সাথে নিয়ে ভালো থাকা। অনেকে মুখে বলে তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু কাজের বেলায় সেই কমিটমেন্ট থাকে না। কিন্তু যে মন থেকে ভালোবাসে সেই কথাটা খুব সিরিয়াসলি বলে। সে আপনাকে হারানোর ভয় পায়। এই ভয়টা কিন্তু দুর্বলতা নয়, এই ভয়টাই হলো ভালোবাসার গভীরতা। সে জানে আপনি তার জীবনে না থাকলে তার জীবনটা অসম্পূর্ণ হয়ে যাবে। সে আপনাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দিতে চায়। সে সামাজিকভাবে আপনাকে স্বীকৃতি দিতে চায়। সে চায় সবাই জানুক যে আপনি তার। ভালোবাসার মানুষের মন জয় করার উপায় খুঁজছেন? আসলে কিছু করতে হয় না, শুধু তার ভবিষ্যতের স্বপ্নগুলোতে একটু রং মিশিয়ে দিতে হয়।
যখন কেউ আপনাকে বলে যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমাকে চাই, তখন বুঝে নেবেন এই মানুষটা আপনাকে নিয়ে টাইম পাস করছে না, সে আপনাকে তার জীবনের শেষ ঠিকানা মনে করে। বন্ধুরা, এতক্ষণ আমরা যে চারটি কথার আলোচনা করলাম, এগুলো শুধুমাত্র শব্দ বা বাক্য নয়, এগুলো হলো অনুভূতির প্রকাশ। তুমি ঠিক আছো তো? আমি আছি, তোমাকে বিশ্বাস করি এবং তোমাকে ছাড়া ভবিষ্যৎ ভাবি না। এই কথাগুলো যদি আপনি আপনার প্রিয় মানুষের মুখ থেকে নিয়মিত শোনেন, তবে নিজেকে ভাগ্যবান মনে করবেন। পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়ে এমন একজন মানুষকে খুঁজে পাওয়া খুব কঠিন যে স্বার্থ ছাড়া ভালোবাসে। আজকাল তো ভালোবাসার নামে অভিনয়টাই বেশি হয়। তাই যদি এমন কাউকে পেয়ে থাকেন যে আপনার অগোছালো জীবনটাকে গুছিয়ে দিতে চায়, যে আপনার খারাপ সময় হাতটা ছাড়ে না, তাহলে তাকে কখনো হারিয়ে যেতে দেবেন না। ছোটোখাটো ঝগড়া বা ইগোর কারণে আমরা অনেক সময় এমন মানুষকে দূরে ঠেলে দিই আর পরে সারা জীবন আফসোস করি। মনে রাখবেন, পারফেক্ট মানুষ বলে কিছু হয় না। কেউ সুন্দর, কেউ ধনী, কেউ হয়তো খুব স্মার্ট, কিন্তু যে মানুষটা আপনার মনের যত্ন নেয় তার চেয়ে সুন্দর আর কেউ হতে পারে না। তাই তাকে সম্মান করুন, তাকেও ভালোবাসুন, কারণ সম্পর্ক হলো দুদিক থেকে আগলে রাখার নাম। একতরফা ভালোবাসা বেশি দিন টেকে না। ভিডিওটি শেষ করার আগে আর একটা কথা বলি, নিজের মনের কথাগুলো শুনতে শিখুন। আপনার মন কখনোই আপনাকে মিথ্যা বলবে না। আর হ্যাঁ, এই লক্ষণগুলো যদি আপনার সম্পর্কের সাথে মিলে যায়, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরাও জানতে চাই আপনাদের সুন্দর ভালোবাসার গল্পগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। চেষ্টা করেছি খুব সহজ ভাষায় আপনাদের মনের কথাগুলো তুলে ধরার। যদি আজকের এই আলোচনা আপনাদের হৃদয়ে একটুও জায়গা করে নিতে পারে বা আপনার সম্পর্কের কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার সেই বিশেষ মানুষটির সাথে শেয়ার করুন, তাকেও বুঝিয়ে দিন সে আপনার কাছে কতটা স্পেশাল। ভিডিওর শুরুতে যেমন বলেছিলাম, আবারও মনে করিয়ে দিচ্ছি, যাওয়ার আগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে আমরা আরও অনেক দূরে এগিয়ে যাব। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসার মানুষকে আগলে রাখুন। ধন্যবাদ।